বাইরে আধার হয়ে গেছে, তাও এখনো জানালাই দেওয়া হয়নি, তাও আর কি শীতের দিন, এই জানালা তো আমি দিতেই পারিনি।
আজকে দিলা?
তাহলে আমি সব পারি, দেখিস? মানে এই জানালাটা একটু কড়া ছিল, সেভাবে হচ্ছে দিতে পারতাম না। ওরা আমরা এরকম আশা দিয়ে রাখতাম, ওরা আব্বু দিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। সেই পিঠা, এই পিঠার নাম জান কি? তোমাকে আমাকে কমেন্ট করছিল,
ওইটা না, ওইটা তো অন্য একটা পিঠা ছিল।
ও এটা আলাদা পিঠা না। এই পিঠা এরকম যে কোনো একটা ভাঙতে দুইটাই ভাঙছে, হ্যাঁ দুইটাই ভেঙে ভেঙে খাইছে। তো সেই পিঠা খাচ্ছি। এদিকে আমাদের এদিকে পিঠা বানায় না তো, ওই জন্য নাম বলতে পারছি না। ওই যে একটা ভাই এখানে ভাড়া থেকে প্রজেক্টে চাকরি করে, সেই ভাই হলো, সেই ভাইয়ের দেশে এই পিঠা বানায়। তার একদিন কেনে দিছিল, আমরা খাইছিলাম, বলছিলাম যে অনেক ভালো লাগছে। তো আজকে আবার দিছিল বড় বড় দুইটা। তো এভাবে ভেঙে ভেঙে দেখছি যে যার মতো করে খাইছে। এটা মনে হয় অনেক মানে কয়েক পদের ডাল আছে, অনেক উপকরণ দিয়ে বানালো, মানে বানাইছে আর কি। ওই ভাই পুরুষ মানুষ তো অত বলতে পারলো না, কোনো ভাবি অনেক কিছু দিয়ে বানায়। তা আসলে টেস্ট আছে। আর আজকেরটা আরো বেশি মজা, কারণ আজকে মস মস করছে। সেদিন করটা হচ্ছে একটু চিমড়ি হয়ে গেছিলো, এটাও হবে যদি আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে চিমড়ি হয়ে যাবে। তখন ইয়ে আছে, মসমসা আছে। তো এখন হচ্ছে এগুলো রাখি, অনেকখানি ছিল, সবাই খাইছে। এখন হচ্ছে সাকুয়া বুড়ি উঠছে, তাকাই আছে। তার এই যে পানি ফিডারের ইয়ে করে, ফিডার করে, আর এই যে তার ল্যাকটোজেন। এখন ফিডার বানাতে হবে, ওকে খাবাইতে হবে। আপনার ভাইয়া মাছ কিনে আনলো, এনে দাঁড়ায় আছে। আমি বলছি যে দাঁড়াও আমি একটু ভিডিও করব, এই জন্য দাঁড়ায় আছে।
আপনার আপার কাজ বাড়া দিছে আজ।
আমি কইছি মাছ যদি কেনো তাও 1 কেজি মাছ কিনবা, তার বেশি মাছ কিনবা না। তা তো ছোট মাছ কিনে আনিস, আরও কতগুলা
মেলা রকমের মাছ আছে ভিতরে, বুঝছো?
রকম রকমের মাছ বেচতেছে, পুঁটি নাকি সরপুঁটি, তেলাপিয়া, বাটা।
হ্যাঁ, এই যে সরপুঁটি, তেলাপিয়া, এই যে এটি হলো ই মাছ, এটা কি জান কয়? এটি বড় সরপুঁটি। হ্যাঁ,
সরপুঁটি এর বড়, জানি আমি অত মাছের নাম জানি, জাপানি
এটি গিলাস কাপ। এ জার মা, এই যে কি জান কয় মাছ? হ্যাঁ, জাপানি, জাপানি।
মাছ খাই কিন্তু মাছের নাম জানি না। সব রকম দেখিয়ে যে এগুলা কি, এগুলি এডি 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 এডি।
হ্যাঁ, এই যে এটি তেলাপিয়া, এটি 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 আর এটি একই।
হ্যাঁ
এই যে ই আছে এর ভিতরে, বাটা,
বাটা
হ্যাঁ আছে, মেলা রকমেরই আছে মাছ।
এই বটতলা থেকে আনলে?
হ্যাঁ
হুম, কুটবি কিনা?
তুমি কত
আমি এত পারি, আমি করলাম যে লওলা মাছ 1 কেজি নিয়ে আসে।
কাজটা তাজাই আছে মাছ, তাহলে ই করে খাও, লসে সব
আমার এখনো কোনো কাজই সারা হয়নি, এখন আবার এত মাছ আনলো। স্বামীরা কত যায় বাইরে,
বুঝছো, সব সব করা লসে।
তো লড়ছে তা বুঝলাম, আমার যে কত কাম, আমিও তো লড়ি যাবো না এখন।
কোটো আস্তে আস্তে কোটো। আমি এখন।
ঘর গুছানি হয়নি, আজ স্বামীরা ঘর গুছাতে লাগাচ্ছে। ওরে বাবা, আর একটা একটা করে জিনিস আউরি মারতেছে। তাহলে আমি গুছাই, তাহলে আমি তো একটা আউরি মারিনি। আমি কথা কলি কয় আম্মু বেশি খালি কথা কয়। তাহলে যখন যে গুছায় তখন তার কষ্ট হয়, সেই তখন বোঝে, বুঝছো? বই দিয়ে দিয়েছে স্কুলে, এই যে আমার ছেলে মেয়ে দুইজনারই বই।
ওইখানে শুধু আমার বই
তোমার বই আর তাদের বই কয়?
ব্যাগে
তোমার কয়টা বই দিয়েছে?
10টা।
10টা, তাহিদের 5টা। ও তাহিদের ব্যাগে বই যে, তাহিদের ব্যাগে পড়াশোনা শুরু। সবাই কমেন্ট করছিল যে ওরা কোন ক্লাসে উঠলো। সামিরা তো ক্লাস 9-এ উঠলো আর তাহিদ ক্লাস 5-এ উঠলো। আমি তো কইছি যে ভাঁজ করা লাগবে না, ওরা আমি থুয়ে দাও। ওই একটা একটা করে যে যার মতো করে লিবি নে, আবার আওলা যাবি না, থাক শীতের ভিতরে এত ভাঁজ করার দরকার না।
আমার রুম গুদাম হয়েছিল।
হুম, তোমরাই তো আওলাও। আসো তাড়াতাড়ি, মাছ কাটতে হবে।
না, আমি মাছ কাটবো না।
না আমি একা পারবো না। রোদে বসে বসে মাছ কাটতেছি, এত রোদের তাপ, আমার পিঠ এই সাইডটা পুড়ে যাচ্ছে। এটা মনে হয় লওলা নাকি বাটা। কতগুলা কাটা হয়ে গেছে দেখছো? এই দেখো বসতে বসতে কতগুলা কাটা হয়ে গেছে। আর রোদে বসে ভালো লাগছে। আমরা গ্রামের মানুষ, আমরা ছাই দিয়ে মাছ কাটি
সবাই তো ছাই দিয়েই মাছ কাটে।
না। শহরের মানুষ ছাই কোনে পাবি? শহরের মানুষ এমনিই কাটে। আবার শহর বাদেও অনেক মানুষ এমনি এমনি মাছ কাটে ছাই বাদে। আমিও কাটি, কিন্তু ছাই নিলে ভালো হয়, পিছলায় না, ধরা ভালো হয়।
তো ঠিক আছে, মাছগুলা কাটি। সাপুয়া বুড়ি কি উঠে গেছে নাকি? ওই যে ওপাশে।
ও কান্না করতেছে।
এখন বাজে দুপুর 2টা। আজকে রান্না করতে পারি নাই টাইম মতো। তো দুপুরবেলা আমি খিচুড়ি রান্না করব। এখানে দুই রকমের ডাল দিছি, মসুরের ডাল, কালাইয়ের ডাল আর চাল মেপে রাখছি। আর এখানে মানে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ছুলে রাখছি। আর এই যে মুরগির মাংস দিয়েই খিচুড়িটা রান্না করব। এখানে মুরগির মাংস আর কয়টা আলু সুন্দর করে কেটে ধুয়ে রাখলাম। আর হচ্ছে এখানে মুরগির মাংস রান্না করার জন্য রসুন, পেঁয়াজ মশলা করে নিলাম ব্লেন্ডারে। তো এখন হচ্ছে আমি মুরগির মাংসটা আগে একটু ভালো করে কষায় নিব। মুরগির মাংসটা রান্না করব, তারপরে খিচুড়ি রান্না করব। কারণ এই খিচুড়ির মধ্যেই আমি মুরগির মাংস দিয়ে দিব, দিয়ে এই খিচুড়িটা রান্না করব। তো ঠিক আছে, শুরু করি রান্না। এদিকে মাংসটা আগে রান্না করে নিচ্ছি, তারপরে হলো ভাতের চালটা ধুয়ে নেব। খিচুড়ি রান্না করার জন্য সবই রেডি করে রাখছি। এখন হচ্ছে খিচুড়িটা বসায় দেব। এই যে খিচুড়ি ভাতও বসাই দিছি, চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজলেই বেশি স্বাদ লাগে। যা যা মশলা দেওয়া লাগে সমস্ত মশলাপাতি সব দিয়ে দিছি। তো এদিকে আবার সাপুয়া বড়ি কান্না করতেছে, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছি। সামিরা বলছে তুমি কি রান্নায় করে যাবে না বাবুকে নিবা? ওকে আবার নিতে হবে। ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে নিয়ে আগে, নিচে ধরে লাগছে। তো এই যে খুব সুন্দরভাবে আমি খিচুড়ি ভাতটা রান্না করে নিলাম, মাংস দিয়ে হয়ে গেছে। এই এখন হচ্ছে আস্তে করে চুলার আঁচটা দিয়ে রেখে দিচ্ছি যাতে সুন্দরভাবে হয়ে যায়। ভাত রান্না হয়ে গেছে, তো সবাইকেই একটু একটু করে দেব, কারণ আমার আবার সবাইকে দিয়ে খাইতে ভালো লাগে।
আম্মু কি করতেছে?
বাবু কি আছে ময়না? এটা তাবিয়ার জন্য রেডি করলাম। সামিরাকে বললাম যে গরম গরম সবাইকে একটু একটু করে দিয়ে আসো, সবাই খাবি না বাচ্চারা। এই দেখেন আজকে যে দেখেন
আম্মু দেখছ? আচ্ছা আচ্ছা,
এই খিচুড়ি ভাত রান্না করতেছে তাড়াতাড়ি, ওই যে সাফা কান্না করতেছিল, এই তাড়াহুড়ায় কাজ আসলে সঠিক হয় না, বুঝছেন? ভুল ভাল হয় আর অন্যায় হয়। দেখেন আগুন ধরে গেছিল উড়নায়, তো আমার নতুন উড়নার কি অবস্থা, পুরো ছাই হয়ে গেছে। তো যাই হোক, কোনো ক্ষতি হয়নি, মানে আগুন এই সাইডে জ্বলছে আর এরকম হয়ে আছে, এই সাইডে জ্বলছে, তারপর এই সাইডে একটা গন্ধ আসতেছে আর হচ্ছে গরম গরম লাগছে। এখন দেখছি যে এই সোজা দাও দাও করে জ্বলছে, পরে আমি হাত দিয়েই নিবাইছি।
কি কান্না?
ও আল্লাহ, দাও দাও দাও, আচ্ছা এখন রাখো। তো এখন হচ্ছে আমি নিজে খাইতে বসছি, লাস্টে প্লেট নাই, মানে বাইরে যে প্লেটগুলো ছিল নাই। এখন আমি এই যে একটা ছোট্ট গামলাতে ভাত নিয়েছি, সাপুয়া ঘুমাইছে, এই সুযোগে একটু খেয়ে নিই গরম গরম। তো সবাইকে একটু একটু করে দিলাম। আর সত্য কথা কি বলবো, এই খিচুড়ি ভাতটা এত সুন্দর মজার হয়েছে, অনেক সুন্দর হয়েছে টেস্ট। সামনে খাবা না?
হুম।